চলছে পূজা প্রার্থনা, তবে তা নিজেদের জন্য নয়, বরং প্রিয় দল ভারতের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালকে ঘিরে ভারতীয়দের মাঝে এমন ব্যস্ততা। পূজায় রাখা হয়েছে মেন ইন ব্লুদের তারকা ক্রিকেটারদের ছবি। তাদের বিশ্বাস, এমন সব কর্মকাণ্ড দুবাইয়ের ফাইনালে বাড়তি সুবিধা দেবে রোহিত শর্মার দলকে।
देखिए, हम लोगों ने भारतीय टीम की जीत के लिए हवन पूजन यहाँ पर किया है और हम लोग की कामना यही है कि इस हवन के माध्यम से भारतीय टीम को आध्यात्मिक ऊर्जा मिले और भारतीय टीम चैंपियंस ट्रॉफी जीते।
ভারতীয় দলের জন্য আমরা এই হাবান করছি। আমরা আশা করি এই হাবানের মাধ্যমে ভারতীয় দল আধ্যাত্মিক শক্তি পাবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে।
ভারতীয়দের জন্য এমন কর্মকাণ্ড নতুন কিছু নয়। এর আগে 2023 কিংবা 24 ফাইনালের আগেও প্রার্থনায় মগ্ন ছিল cricket ভক্তরা। 23-এর হৃদয় ভাঙলেও 24-এর টি-20 বিশ্বকাপে শিরোপা উদযাপনে মাতে তারা। যাদের এসব পূজা প্রার্থনায় বিশ্বাস, তাদের দুশ্চিন্তার কারণ হতে পারে রবিবার। সপ্তাহের এই দিনে কোনোদিনই আইসিসি ইভেন্টের ফাইনাল জেতেনি মেন ইন ব্লু। শুরুটা 2000 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে এই নিউজিল্যান্ডের কাছেই হারে ভারত। এরপর 2003-এ ওয়ানডে বিশ্বকাপ আর পরের বছর টি-20 বিশ্বকাপ, 17-তে পাকিস্তান আর সবশেষ 2023 বিশ্বকাপ ফাইনাল। ভারতের জন্য অপয়া রোববার। 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কাগজে কলমে রোববার হলেও বৃষ্টির কারণে ওই ম্যাচের ফলাফল আসে সোমবারে। আর এখন পর্যন্ত ওই একবারই রোববারের ফাইনালে হাসে মেন ইন ব্লু। এছাড়া এখন পর্যন্ত ভারতের জেতা সবগুলো ট্রফি এসেছে রোববার বাদে সপ্তাহের অন্য দিনে। ভারতের জন্য তাই এবার এই দুর্নাম ঘোচানোর সুযোগ, কিংবা আবারও অপয়া এই রোববারে হৃদয় ভাঙবে 140 কোটি ভারতীয়র। সাব্বির মিথুন, সময় সংবাদ।